যায়। আসলে স্বামী স্ত্রীর মূল মানে মিল মোহাম্মত নষ্ট হওয়ার পিছনে কয়েকটা কারণ। এর স্বামীরও দোষ আছে, স্ত্রীর দোষ আছে। স্ত্রীর আগে দোষ থাকে হলো, প্রথমত এই স্ত্রীরা বেশি বেশি দেখবেন মানে পরিবারের কথা শুনে স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে, এক নম্বর। দ্বিতীয়ত স্বামীর মুখে মুখে কথা বলে, ঝগড়া করে, মুখে মুখে মানে তার সাথে ব্যাড বিহেভ মানে খারাপ আচরণ করে। তৃতীয়ত মানে স্বামীকে ছোট করে কথা বলে। এই তিনটা কারণে সব থেকে বেশি স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়। আর আরেকটা বিষয় হলো স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হওয়ার কারণ, অনেক স্ত্রী আছে যখন রাত্রে মানে সারাদিন দেখবেন একটা স্বামী কষ্ট করে রাত্রে কাছে যায়, তারা কিন্তু চায় একে অপরে মিল মহব্বত ভালোবাসে একটু কাছে যেতে, হ্যাঁ শারীরিক সম্পর্ক করতে। অনেক স্ত্রী আছে দেখবেন হালকা একটু ঘুমের মধ্যে স্বামী তার গায়ে হাত দিলে বা কাছে আসতে চাইলে খুব খারাপ ব্যবহার করে, স্বামীকে সরায় দেয়, লাথি গুতাও দেয় পর্যন্ত। এর কারণে স্বামী বিচারে কিন্তু অনেক কষ্ট পায় মনে মনে। এক পর্যায়ে তাদের